আমি ইসরাত জাহান সীতা, সাথে আমার আছে আমার কোচ কানাইদা, সাথে আছে গোলকিপার স্বপ্না। তো বিভিন্ন জায়গায় যে আমরা টুর্নামেন্টগুলো, প্রীতি ম্যাচগুলো খেলে থাকি।
তুমি মাঠে না খাটে গেতে সেটা সবাই জানে, সেটা বলার কি আছে?
এখানে মাঠে অনেক দর্শক, দেখেও ভালো লাগতেছে।
আরেকদিকে স্বপ্না কথা বলতে পারে না, লজ্জা পাইছে। এখন নারী পুরুষ সবার সবার সমান অধিকার বলে তার জন্য দোয়া করতেছে।
জন্য দোয়া করবেন যেন আজকে জিতে বাসে যাইতে পারি।
সবার কাছে একই প্রশ্ন, তোরা জীবনে কি করলি ভাই, কি করলি বল? জীবনে কিছু না করতে পারলে ওই আশা ওই স্বপ্ন বাদ দেন।
তোরা কি জানো?
আরেকদিকে স্বপ্না একটা কি শুরু করছে আপনারা একটু দেখেন। হে হোয়াটসঅ্যাপ মামা দিছি শপিং ভিডিও তো প্রথমে দেখে বুঝেই ফেললেন আজকে কি নিয়ে ভিডিও হবে, সেটা ঘপাঘপ। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোনটা লাগিয়ে নাও, নাহলে তোমারও ঘপাঘপ হয়ে যাবে। আর ওই খেলার মাঠে কিন্তু হাজার হাজার মেয়ে থাকার পরও সবাই কিন্তু স্বপ্নাকে পছন্দ করছে, কারণ স্বপ্নটা অনেক বড় বড়। আর দেখেন সবাই এখন সেলফি চলতেছে।
রোম রোম ভাইও।
এরা কিন্তু মাঠেও খেলে খাটেও খেলে, এরা কিন্তু এক নম্বরে পাক্কা খেলাড়ি। আর দেখেন তাদের ব্যায়ামগুলো এখন দেখেন, ব্যায়ামগুলো দেখে একটু মজা নেন।
রোম রোম ভাইও।
তেমন কিছু না, তারা কিন্তু এটাই বোঝাচ্ছে যে নারী পুরুষ একসাথে খেলতে জানে, তারা এটাই কিন্তু তারা বোঝাচ্ছে।
মজাই মজা। এরপরে
বাংলাদেশে কিছু মেয়ে কিন্তু বাংলাদেশে গর্ব হয়েছে, দেখুন তারা কিন্তু আগে ব্যায়াম করে, তারপরে আবার ছাদ থেকে ব্যায়াম করে, ওটা আপনাকে দেখাচ্ছে, দেখেন।
क्या माल है यार।
তবে যাই হোক, আর কিছু বলতে চাই না, আল্লাহ হাফিজ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের।